নগদ টাকার সংকটে ব্যবসা বাণিজ্যে দেখা দিচ্ছে অস্থিরতা। কিভাবে নগদ টাকার সংকটের কারণে ব্যবসা বাণিজ্যে অস্থিরতা হচ্ছে বা ঠিক মতো ব্যবসা কেন পরিচালনা করা যাচ্ছে না, এটা নিয়ে আজকের পর্ব। পুরোটা দেখা রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তারল্য সংকট কিছুটা কাটলেও পুরোটা কিন্তু কাটেনি। দুর্বল ব্যাংকগুলোতে সরকার বিভিন্নভাবে সহায়তা করে যাচ্ছে, তবু নগদ টাকার সংকট মেটাতে পারছে না। অর্থাৎ নগদ টাকা কিন্তু সংকট রয়ে গেছে। বিশেষ করে যারা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন বা বিদেশগামী যারা আছেন, তারাও কিন্তু নগদ টাকা তুলতে হিমশিম খাচ্ছে। অর্থাৎ তারা ঠিকমতো টাকা তুলতে পারছে না। এমনকি ব্যবসা পরিচালনা করার জন্য যে নগদ টাকা প্রয়োজন পড়ে, অনেক সময় কর্মচারীদের বেতন দেওয়া অথবা ব্যবসায়ীদের পেমেন্ট করার জন্য, বিদেশগামীদের জন্য পেমেন্ট করা, অন্যান্য বিষয়ের জন্য কিন্তু তারা হিমশিম খাচ্ছে। এবং বিদেশি ব্যাংকগুলো কিন্তু এক্ষেত্রে এগিয়ে গ্যারান্টি দিচ্ছে না। যে সমস্ত ব্যাংকে এলসি করতে সমস্যা হচ্ছে, অর্থাৎ এলসিতে সমস্যার কারণেও কিন্তু বিদেশি ব্যাংকগুলো ঠিকমতো গ্যারান্টি দিচ্ছে না। তাহলে উত্তরণের উপায়টা কি? এদিকে Bangladesh Bank কিন্তু 28,000 কোটি টাকা নগদ টাকার সহায়তা করেছে, 22,500 কোটি টাকা নগদ টাকা ছাপিয়ে দিয়েছে এবং 5,500 কোটি টাকা সবল ব্যাংকের কাছ থেকে Bangladesh Bank গ্যারান্টির মাধ্যমে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করেছে। এ বিষয়ে Bangladesh ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা ম্যাডাম তিনি কিন্তু বলেছেন, নগদ টাকার সংকট দ্রুত কেটে যাবে, ব্যাংকের অস্থিরতা দ্রুত কেটে যাবে। সেই সাথে গ্রাহকদের অস্থির হওয়ার কিছু নেই, গ্রাহকের সময় মতো তারা টাকা পাবে। অনেক ব্যাংকার বলেছেন গ্রাহকের আস্থা ফিরছে এবং গ্রাহকরা ব্যাংকে ভিড় করতে শুরু করেছে, তারা ব্যাংকের লেনদেন শুরু করছে। কিন্তু যে পরিমাণ নগদ টাকা দরকার ছিল সে পরিমাণ হয়তো গ্রাহককে সাপ্লাই দিতে পারছে না বা গ্রাহকের চাহিদা দিতে পারছে না। তবে সংকট দ্রুত কেটে যাবে। এদিকে ঋণ খেলাপি যেগুলো ছিল সেগুলো ঋণ আদায় করতে পারছে না, কিন্তু যারা ঋণ নিয়েছিল সেখানে কিন্তু তাদের সুদ দিতে হচ্ছে। এসব ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যবসায়ীরা একটা হিমশিম খাচ্ছে, বিশেষ করে যাদের বেশি পরিমাণে বা মোটা অঙ্কের নগদ টাকার প্রয়োজন হয়। সেজন্য বিভিন্ন বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন, ব্যাংকাররা মতামত দিয়েছেন, এই অস্থিরতা দূর করার জন্য অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, অবশ্যই সময় দিতে হবে। যাই হোক, আশা করছি দ্রুতই সংকট কেটে যাবে এবং ব্যাংকের অস্থিরতা কাটবে, দ্রুত সমস্ত ব্যাংকের ভালোভাবে আস্থা ফিরে আসবে। এটা ছিল আজকের বিষয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তী আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।